নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. লাস্ট চার পাঁচ বছর ধরে, লাস্ট তিন বছর বলতে পারেন, সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে ট্রেন্ডিংয়ে যদি কোনো গাছ থাকে তার নাম হলো বগেনবেলিয়া। তবে এই গাছ যত দিন গেছে নিজের পরিচিতি তুলে ধরেছে প্রত্যেকটা ছাদ বাগানে, প্রত্যেকটা নার্সারিতে, প্রত্যেকটা ছাদ বাগানের নার্সারিতে, শখের নার্সারিতে পরিণত হয়েছে এবং মানুষের মধ্যে ছুঁয়ে গেছে এক একটা কালার, এক একটা রং, এক একটা ভ্যারাইটি, যেন নিজের জায়গা এক্কেবারে পাঁচ বছর ধরে যেমন দখল করে নিল, আবার খুব সহজে প্রত্যেকের মনও কিন্তু মনেও জায়গা করে নিল এই বগেনবেলিয়া গাছ। তবে আজকে এই বগেনবেলিয়া গাছ নিয়ে একটু অন্য রকম কথা বলবো, যেটা গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরাই শুধু বলবে। প্রথমত এই গাছটাকে নিয়ে খুব ভালো হ্যাঙ্গিং করা যায় নিজের মতন করে শুরু করেছিলাম। এখন বহু বাগানে গিয়ে দেখতে পাচ্ছি যে হ্যাঙ্গিং সবাই করছে, প্রত্যেকে করছে। তবে এই হ্যাঙ্গিংকে করাকে কেন্দ্র করে কয়েকটা টিপস আজকে আপনাদের দেব। এছাড়া নতুন গাছ এনেই আপনারা ঝপ করে বসিয়ে ফেলেন এই বোগেনবেলিয়া, এবং সঙ্গে সঙ্গে পাতার মুখ নষ্ট হয়ে যায়, পাতা ঝরতে শুরু করে এবং নানান রকম সুবিধা অসুবিধা তো আছে, সেটা তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আসি নতুন একটা গাছ কীরকম দেখে আপনারা কিনবেন, বুঝবেন কি করে ভালো গাছ। কারণ গাছ তো নিয়ে যেতে নিয়ে যেতেই আবার নষ্ট হয়ে যাচ্ছে অনেকের ব্যাগের মধ্যে, তাই কি না? হ্যাঁ, এখানে একটি বোগেনবেলিয়া রাখা হয়েছে যার ভ্যারাইটি হোয়াইট প্যান্থার। আপনারা খুব জানেন যে রিসেন্ট আমি একটা ভিডিও ছেড়েছি, সেটা হলো দিলবার নার্সারি। হ্যাঁ, নার্সারি নিয়ে অনেক কথোপকথন, অনেক কিছু হয়েছে, সেটাও কিন্তু আমরা দেখেছি। তবে আপনারা যদি যান এই মুহূর্তে এই রকম সুন্দর গাছ আপনারা পাবেন, আবারও বলছি। তার কারণ একটাই যে গাছ, এই যে বললাম যে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্নভাবে গাছ কেনেন, কেউ সরু পলি প্যাকেটে গাছ বিক্রি করে, দাম কম হবে, কেউ সিঙ্গেল এইটুকু একটা ডালের বিক্রি করে, দাম কম হবে, কেউ গাছের গ্রোথ তৈরি করে, কেউ একটু বড় গাছ বিক্রি করে, কেউ বড় গ্রো ব্যাগে বিক্রি করে, এই রকম নানান খুঁটিনাটি। এছাড়া পাঁচ ইঞ্চি টব আছে, ছয় ইঞ্চি টব আছে, একবার দেখালে কেমন হয়, সঙ্গে সঙ্গে আর একটা গাছ চলে এলো। তো এই রকম আমরা কিন্তু দুটো গাছের যদি একই দুটো গাছ হয়, চার পাঁচ ইঞ্চিতে আছে, ছয় ইঞ্চিতে আছে, দেখতেই পাচ্ছি দামের তফাৎ তো থাকবেই, ঠিক আছে। এবারে যদি এই গাছটায় একটা ছোট্ট এরকম ডাল আর পিপি প্যাকেটে বিক্রি হয়, সেটাও দেখাচ্ছি। দেখুন, তিনটে গাছ তিন রকম, পিপি প্যাকেটের গাছ, হ্যাঁ বসানো আছে এখন টবে, বাড়িতে এনে টবে করে দিয়েছি, কারণ পিপি প্যাকেটে যা অবস্থা ছিল তাড়াতাড়ি গাছ মরে যাবে। তো এই রকম পরিস্থিতিতে আপনারা এই গাছগুলো কিনে নিয়ে আসেন। আমি লক্ষ্য করেছি যে একটা দুটো নার্সারি নয়, প্রায় প্রত্যেকটা নার্সারির মাটি তৈরি সম্পর্কে এইগুলো দেখলেই বোঝা যায়। মাটি, প্লেন মাটি এবং তার মাটির সঙ্গে ধানের চিটা মেশানো হচ্ছে, আর অন্য কিছু নয়। এখানেই মজা যে আমরা এই গাছগুলো এনে প্রথমে যেটা করি, পিপি প্যাকেটের গাছ তো রিপোর্টিং করতেই হবে দু চার দিন রেখে, এরকম টবের গাছগুলোও এনে আমরা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিই। কিন্তু অনেক সময় কি হয়, বেশিরভাগ সময় যে তারা গাছ তৈরি করার পরেই আমরা নার্সারি থেকে নিয়ে আসি, এবং এই গাছটাকে যদি আমি সঙ্গে সঙ্গে ছয় ইঞ্চিতে বা আট ইঞ্চিতে দিয়ে দিই, বেশি জল দিই, সেক্ষেত্রে কিন্তু গাছ নষ্ট হয়ে যাওয়ার চান্স সবচেয়ে বেশি থাকবে। গাছের পাতা ঝরে যাবে, হলুদ হয়ে যাবে, ওয়েদার ঠিক নেই, ওয়েদারের তো ব্যাপার আছে, কারণ এই এখন বৃষ্টি তো একটু পরে রোদ, তো এইরকম নানান সমস্যাতে কিন্তু আমরা জর্জরিত হয়ে আছি। এগুলো বুঝে করতে হবে। আমাদের কাছে যদি মাটি থাকে আমরা মাটি তৈরি করব। আমরা যদি এক টব মাটি নিই, একটা গাছ বসানোর জন্য এক টব মাটি নিই, আমরা তার হাফের হাফ অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেব ভার্মি কম্পোস্ট এবং আমরা ধানের চিটে নেব টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে আমরা কিন্তু সুন্দর করে গাছটাকে বসাবো। মাটি তৈরি থাকতে পারে, আবার নাও থাকতে পারে, কোনো মাটির সঙ্গে কোনো কিছু মেশাবো না। বর্তমানে আমরা টাইকোডার্মা ভিরিডি, মাইকোরাইজার কিংবা এখন নতুন আল্ট্রাজাইম জিয়ার দানা যদি মেশাই, মেশাতে পারি, প্রত্যেকটার হাফ চামচ করে, প্রত্যেকটা একসঙ্গে নয়, হাফ চামচ করে যে কোনো একটা দিলেই হবে। মাইকোরাইজার দিলে টাইকোডার্মা দিতে হবে না, টাইকোডার্মা দিলে আল্ট্রাজাইম দিতে হবে না, এরকম নিজেদের মতন করে যে কোনো একটা দিলেই হবে, যার কাছে যেটা থাকবে। রুটেড গাছ, গ্রাফটেড গাছ, আমাদের ধারণা গ্রাফটেড গাছ খুব ভালো হয়, অনেকের ধারণা রুটেড গাছ খুব ভালো হয়। তো সেটা নিজেদের ব্যাপার, যেটা কিনবেন সেটাই ভালো। প্রথমে এরকম পলি প্যাকেট বাঁধা থাকে, সেটা খুলে আপনারা এইরকম টেপ লাগিয়ে দেবেন যাতে ঝড়ে টড়ে নষ্ট না হয়, খুব সুন্দর থাকে, এই আর কি। এবারে চলুন আমরা এই গাছগুলোকে হ্যাঙ্গিংয়ে কেন করব একটু জেনে নিই।
বহু পুরনো একটা সাকুরা বেলাকন এবং গোগ্রিন থেকে আমাকে গিফট করা হয়েছিল। তো সে গাছটা ভীষণ ভীষণ ভালো গাছ বেড়েছে, প্রচুর ফুল দেয় সাকুরা বেলাকনে। তবে এই গাছটা আমি দেখাচ্ছি এই কারণে যে ধরুন এই গাছটাতে একটা গ্রাফটিং, দুটো গ্রাফটিং, তিনটে গ্রাফটিং আছে এবং তার বিভিন্ন সাইড দিয়ে এরকম প্লেন ডাল আসছে। আমরা এই প্লেন ডালগুলোকে ভেঙে দেব, ঠিক আছে? এই ভেঙে দিলাম। ভেঙে না দিলে তাহলে ওই গাছের ডালটা গ্রোথ হবে, এই গাছগুলো সেরকম গ্রোথ হবে না। এবং আমি একটা মাটির টবে হ্যাঙ্গিং করে রেখেছি, গাছের ব্রাঞ্চ প্রচুর আছে দেখতে পাচ্ছেন, গাছটা ভীষণ ভালো আছে দেখতে পাচ্ছেন। ফুল নেই, ফুল আসবে, ফুল নিয়ে অত কি চিন্তা আছে। তবে গ্রিন ফ্রেন্ডসের বাগানে বাঁশের ঝোপটা কিন্তু ভালো হয়েছে। দাঁড়ান এরপরে দেখাচ্ছি, আগে বাঁশ ঝোপটা দেখিয়ে নিই। একটা সুন্দর কঞ্চি উঠেছে, সুন্দর, ঠিক আছে? কঞ্চি বলা যাবে না, বাঁশ বলতে হবে। এটা ওই ছিপ টিপ বানায় না, ঠিক সেই রকম সাইজের মোটা সুন্দর হচ্ছে। এবং মোটামুটি বুঝতে পারছেন যে এই জায়গাটা কত সুন্দর করে কভার করেছে। আমি আসি আর একটা, যেটা কোন কোন নার্সারি থেকে এসে বলে দিতে পারছি এই কারণে, কারণ যখন নিয়ে আসি মনে থাকে। তো এটা গাছটার নাম কি, সাবিত্রী নার্সারি থেকে গিফট করা এটুকু শিওর, কিন্তু গাছটার নাম কি ভুলে গেছি, ঠিক আছে, থিমাই হলো এরকম কিছু একটা হবে। এবারে আসি আমার এই বোগেনভিলিয়াটার কাছে। এটা দিলবার নার্সারি থেকে একদম প্রথম প্রথম যখন এই গাছগুলো মার্কেটে আসে তখন আনা এই গাছগুলো গিফট করা। তো এই গাছটা মানে অসামান্য সুন্দর একটা গাছ, ঠিক আছে। আর এই গাছগুলো হ্যাঙ্গিং করলে যেটা সুবিধা হয়, আপনি অফুরন্ত জল দিতে পারবেন। একটু ঝাঁকড়া টাইপের গাছ, দেখতেই পাচ্ছেন যে বনসাই টাইপের হয়ে আছে, খুব সুন্দর। এনি টাইম আপনি জল দিতে পারবেন, বেশি জল পড়লে কোনো ক্ষতি হবে না, বৃষ্টির জল অতিরিক্ত হলেও কোনো ক্ষতি হবে না, কারণ এই গাছগুলো অনায়াসে এই যে ড্রেন হয়ে বেরিয়ে যায়, কোনো অসুবিধা হয় না। এই হচ্ছে ব্যাপার। তো আপনারা যারা বোগেনভেলিয়া করছেন এরকম হ্যাঙ্গিং করতে পারেন। একটা গাছ, ঠিক আছে, তো খুব সুন্দর গাছ, এটাও হ্যাঙ্গিং করা আমার নিজের হাতে, এটাও কিন্তু প্রচুর ফুল হয়, ওয়াটার মেলন কিস। আর একটা গাছ দেখায়, টবের মাটিতে করা, এটা অর্কিড গার্ডেন নার্সারি থেকে গিফট করা গাছ, বিশাল বড় গাছ। এই দিকটায় আছে ব্রেজা পিচ, আর এই দিকটায় আছে একই গাছে কি ভুলে গেলাম নামটা, দাঁড়ান বলছি, গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। গোল্ডেন পেড্রোর ফুল হয়েছিল প্রচুর এবং বড় গাছ, বৃষ্টিতে ছিল, কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, কিছু পাতা নষ্ট হয়ে গেছে, কিন্তু তার নতুন ডালেতে সুন্দর করে এই সময় ফুলের কালারটা একটু চেঞ্জেস আছে, কিন্তু দেখতে ভীষণ ভালো হয়। সবে ফুল আসছে, পুরো ডাল গাছ ভর্তি ফুল হবে, একটু সময় সাপেক্ষ। আমি বলবো যারা হ্যাঙ্গিং জায়গা কম, হ্যাঙ্গিং করতে পারেন, আর বিশেষ করে এই গাছগুলোকে দিয়ে হ্যাঙ্গিং করুন যেগুলো খুব ঝাঁকড়া হয়, খুব সুন্দর হয়, ঠিক আছে। এই ডালটা বেড়ে গেছে, চাইলে এখান থেকে কেটে দিলে ভালো হয়, যেহেতু এই ডালটাতে একটু ফুল আসছে, আমি একটু ফুলটা দেখে নিই কেমন হয়, এই আর কি। এবারে গ্রিন ফ্রেন্ডসের বাগান সম্পর্কে যদি বলতে হয়, বেশ তিনটে সবেদা গাছ বসিয়েছি, একটা, দুটো, তিনটে, ঠিক আছে। নার্সারি থেকে বেছে দেখে কিনে নিয়ে এসেছি, হ্যাঁ সবকটা কিনেই নিয়ে এসেছি। তো কিনে নিয়ে এসে নার্সারির নাম বলে দেবো, ভাববেন যে ফ্রিতে সমর পেয়ে গেছে, এটা নয়, কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। এবং ভীষণ সুন্দর গাছগুলো তৈরিও করছি। আমি এই লাইনে দুটো রাখবো, এদিকের লাইনটাতে এখন বোগেনবেলিয়া ভর্তি আছে, এদিকের লাইনে দুটো রাখবো, এবং এদিকে যদি গ্যাপ পাই এদিকে একটা রাখবো। আবার এদিকটা খালি করেছি, এদিকটা বোগেনবেলিয়া নিয়ে চলে আসবো। আর সবেদা, আমার বাড়িতে বড় বড় সবেদা গাছ আছে, ঠিক আছে, এই দেখুন ফলে ভর্তিও আছে, এনি টাইম সেগুলো ফলও দেয়। কিন্তু তাও আমার ছাদ বাগানের সবেদাটা আমার ভীষণ ভালো লাগে, প্রত্যেকের বাড়িতে যাই, বলি, গল্প করি, সেই জন্য কিন্তু আমি ছাদ বাগানে সবেদা করেছি। এটা একটা খুব সুন্দর গাছ, এটা আমি দিলবার থেকে কিনে নিয়ে এসেছিলাম। গাছটার ভ্যারাইটি এখন বলতে পারবো না। এই দিকটায় আছে ভ্যারিগেটেড পাতা, এই দিকটায় আছে নর্মাল পাতা, কিন্তু গ্লাবড়া গ্লাবড়া ভ্যারাইটি এবং প্রচুর বড় বড় ফুল হয় সেই ভ্যারাইটিটা। একটু গাছ দেখে কিনতে হবে, সেটা যে কোনো গাছের ক্ষেত্রে হোক, নিজেরা বুঝে দেখে শুনে গাছ কিনতে হবে। এখন প্রচুর নার্সারি হয়েছে, যেটা আমাদের জন্য খুব ভালো। এক একটা নার্সারি এক একটা নার্সারির সঙ্গে মানে টেক্কা দেওয়া যাকে বলে, দাম কম কিন্তু এইভাবে হয়ে যাচ্ছে, সেটা আখেরে লাভ দর্শকদের হচ্ছে। কারণ কেউ মহারানি দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, আবার ওখান থেকে নেমে এসে দেড়শো টাকা, আবার আরও নেমে আসছে দিনের পর দিন। সেটা দর্শকদের জন্য কিন্তু ভীষণ ভালো, দর্শকদের জন্য ভীষণ ভালো। অনেকক্ষণ পিছন থেকে কথা বলছিলাম, এবার সামনে এসে কথা বলি। আখেরে লাভ তো আপনাদেরই, এবং এইটাকে ধরে রাখতে হবে। গাছ বেড়েছে, গাছের সংখ্যা বেড়েছে, কর্মসংস্থান বেড়েছে এবং নার্সারি বেড়েছে। আগে আমাদের হাতের কাছে গাছ পাওয়া একটু মুশকিল ছিল, ভ্যারাইটি পাওয়া মুশকিল ছিল, কিন্তু যত দিন গেছে কিন্তু এইগুলো আমাদের কাছে আরও সহজ হয়ে গেছে, ইজি হয়ে গেছে। তাই বলবো যে যারা গাছ করছেন, ভ্যারাইটি আসতে থাকবে, নিজেদের গাছগুলোকে ধীরে ধীরে কিভাবে ঠিক থাকলে করলে ভালো হয়, কিভাবে তাদের যত্ন নেবেন, এইভাবে নিতে নিতে মোটামুটি এগিয়ে চলি আমরা সবাই। কিছু পুরনো গাছ আছে ছাদ বাগানে, সেগুলো এত সুন্দর, এত বড় হয়ে গেছে, আমার থেকে বড় হয়ে গেছে এরা, যাদের যত্ন করছি আমার থেকে বড় হয়ে গেছে, দেখতে ভালো। এই গাছটার ব্রাঞ্চ আছে কটা দেখছেন? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা নটা করে ব্রাঞ্চ আছে এই গাছটা, দেখুন এত ভালো তৈরি হয়েছে। যাই হোক, একটু চলুন দেশি ফুল দেখে। ভীষণ বড় হয়ে গেছে, আমা আমি কি বলবো, আমাকে ছাড়িয়ে কোথায় চলে গেছে তার ঠিক নেই। এখন এই গাছটাকে কাটিং করব সুন্দর করে, দেখি কোন সময় কাটিং করলে সুবিধা হয়, ফুল টুল পাওয়া যায়। আবার সামনে শীত আসছে, শীতের গাছ কিছু করতে হবে। এই ভ্যারাইটিটা প্রচুর ফুল হয়, প্রায় তিনশো পঁয়ষট্টি দিন। শীতের সময়ও যদি গাছ আপনি ঠিকঠাক রাখেন, কাটিং না করেন, তাহলে তখনও ফুল দেবে, এ এ কোনো বন্ধ নেই। যাই হোক, আর ভিডিও বড় করছি না। আজ সোমবার এবং সোমবার সকালে একটু নিজের মতন করে ভিডিওটা করলাম গ্রিন ফ্রেন্ডসের ছাদ বাগানে। ভালো থাকবেন সবাই।